আল্লাহ তাআলা এই জন্যই বললেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন। কার জন্য? এই ছয়টা প্রাণী, গরু, ছাগল, উট, দুম্বা, মহিষ, ভেড়া, এইগুলা দিয়ে কোরবানি করা যায়। কোরবানির পশু এইগুলা। এই পশুগুলা দিয়ে কোরবানি করে খালি গোশ খাওয়া না, কোরবানি করার মাধ্যমে মানুষের মনে যে পশুত্ব আচরণ আছে, যার মাধ্যমে একে অন্যের সাথে অন্যায় করে, জুলুম করে, মারামারি, কাটাকাটি, হানাহানি করে, এই পশুত্ব আচরণটাকে কোরবানি করে মনুষ্যত্বের আচরণে ইমানদার মুমিন নরম তুলতুলে একটা জীবন নিয়ে জান্নাতি আচরণ নিয়ে চলার জন্য আল্লাহ তাআলা প্রতি বছর আমাদের মাঝে এই কোরবানির ঈদ, ঈদুল আযহা দান। এই কোরবানিটা কার সন্তুষ্টির জন্য? তাহলে যাদের কোরবানি ওয়াজিব আছে, আল্লাহ রসুল বলেন প্রত্যেকটা পরিবার থেকে একটা করে হলেও কোরবানি করা ওয়াজিব, একটা করে হলেও কোরবানি করা ওয়াজিব। যেমন কোরবানি স্বামীর উপরে হতে পারে ওয়াজিব, স্ত্রীর উপরে হতে পারে ওয়াজিব, ছেলে মেয়ে যদি থাকে স্বাবলম্বী তাদের উপরে, সবাই মিলে অন্তত একটা করে হলেও দিয়েও প্রতি বছর কোরবানি করো আল্লাহ তাআলার জন্য। মনে রাখবা বান্দা বান্দি, কোরবানির রক্ত মাংস পশম কিচ্ছু আমার কাছে যায় না, যাই তোমার হৃদয়ের তাকওয়া। তাহলে যারা কোরবানি দিবেন কাকে খুশির জন্য? নিয়তে ঝামেলা থাকলে নিয়ত বদলাই ফেলেন। খুশি করবেন কাকে? কোরবানি করছে যদি কিঞ্চিত পরিমাণ এতটুকু চিন্তা আসে, কিনলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে, একজন শোনার পরে বলছে হ্যাঁ পঞ্চাশ হাজার দাম হয় নাকি, তা নাকি লস খালাম, ভাই কোরবানি বাতিল। যারা ভাগাতে কোরবানি দেন, আল্লাহ রসুল ভাগাই কোরবানি সাত ভাগে সর্বোচ্চ কোরবানি দেওয়ার অনুমতি দিয়েছে, একটা গরু, একটা উট, একটা মহিষে। কয় ভাগ? সাত ভাগ। তবে এই ভাগার ভিতরে যদি একটা ভাগের ব্যক্তির নিয়ত থাকে গোশ খাওয়া, বা একটা ভাগের নিয়তের ব্যক্তির যদি টাকা থাকে সুদের বা ঘুষের টাকা, এর জন্য সাত ভাগের ব্যক্তিরই কোরবানি বাতিল হয়ে যাবে। খোরকে ভাগাই নিয়ে কোরবানি বাতিল করবেন না। আর হারাম টাকা দিয়ে কোরবানি করলে শুধু পশু জবাই করে গোশ খাওয়া হবে, কোরবানি হবে না। যারা ভাগাতে কোরবানি দেন, সব খরচ পাঁচজন হোক সাতজন হোক, যে কয়টা ভাগ থাকবে সমানভাবে বন্টন হবে। একজন যদি বলে বিশ হাজার টাকা ভাগে আসলো, গোশ আসলো মাত্র দশ কেজি, লস হয়ে গেল, কোরবানি আছে তো নাকি? কি হয়েছে? কথা বলে না কেন? বাতিল। এবং ওই ব্যক্তিরই কোরবানি বাতিল না, শুধু এতটুকু একজন ব্যক্তি বলেছে, সাথে যে ছয়জন ছিল প্রত্যেকের কোরবানি বাতিল। এরপরে কোরবানির গোশ যারা বানাবে তাদেরকে কোনো সময় গোশ দিয়ে, পা দিয়ে, গরু বা ছাগলের পা দিয়ে, ভুঁড়ি দিয়ে, মাথা দিয়ে বিনিময় করলে কোরবানি বাতিল হয়ে যাবে। তাহলে সবগুলা কিসে বিনিময় করবেন? টাকা দিয়ে। টাকা দিবেন মজুরি হিসাবে, আর গোশ বন্টন করে গোশটা তিন ভাগে ভাগ করে দিবেন। যদি মনে করেন একটা ছাগল কোরবানি দিচ্ছেন আপনি আপনার পরিবার থেকে, পরিবারের সদস্য সংখ্যা মোট পনেরো জন, একটা ছাগলে মোটামুটি ছাগল যারা আমরা দিয়ে থাকি কত গোশ হবে? নাই দশ কেজি, পনেরো কেজি, দেশি ছাগল যেইগুলো, এর বেশি তো হবে না। পরিবারের সদস্য কতজন? বিশ জন। তাদের জন্য মাসালা কোরবানির গোশার তিন ভাগ করার দরকার নাই। কোরবানি করবেন আল্লাহকে খুশির জন্য, ওটা নিজের পরিবারকে খাওয়াই দিলে কোরবানি হয়। ইব্রাহিমের ছুরির আঘাত থেকে বাঁচায়, ছুরির নিচ থেকে বাঁচায় জীবন দিয়ে জন্তু কোরবানি করাই দিলেন, সেই আল্লাহ আমাদের বাঁচাতে পারে না। তাহলে সেই আল্লাহর জন্য কোরবানি করতে লজ্জা কিসের? কোরবানি করবেন নিজের সাধ্যে সবটুকু দিয়ে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এই জন্যই বললেন, কুল, হে নবী আপনি বলে দেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রব্বিল আলামিন। কার জন্য? আল্লাহর জন্য। তার মানে ইমানদার মুমিন যারা, তাদের কোনো কিছুই তাদের না, তাদের খাওয়া দাওয়া, চলাফেরা, সংসার করা, জীবন অতিবাহিত করা, অর্থ সম্পদ তারা নিজের মনে করে না, জানে এই মালিকানাটা কার, ব্যক্তির কাছে আল্লাহ আমানত রাখছে, প্রয়োজন বোধে সেটা ব্যয় করতে হবে। সম্মানিত উপস্থিতি, এই পশু কোরবানির সুন্নাহটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ প্রতি বছরই আমাদের মাঝে আসে। জন্তু, হালাল জন্তু, গরু, ছাগল, উট, দুম্বা, মহিষ, এরপরে আর কি আছে? এই তো মনে হয় প্রায় ছয়টা প্রাণী, গরু, ছাগল, উট, দুম্বা, মহিষ, ভেড়া, এইগুলা দিয়ে কোরবানি করা যায়। কোরবানির পশু এইগুলা। এই পশুগুলা দিয়ে কোরবানি করে খালি গোশ খাওয়া না, কোরবানি করার মাধ্যমে মানুষের মনে যে পশুত্ব আচরণ আছে, যার মাধ্যমে একে অন্যের সাথে অন্যায় করে, জুলুম করে, মারামারি, কাটাকাটি, হানাহানি করে, এই পশুত্ব আচরণটাকে কোরবানি করে মনুষ্যত্বের আচরণে ইমানদার মুমিন নরম তুলতুলে একটা জীবন নিয়ে, জান্নাতি আচরণ নিয়ে চলার জন্য আল্লাহ তাআলা প্রতি বছর আমাদের মাঝে এই কোরবানির ঈদ ঈদুল আযহা দান করেন। আমরা লক্ষ লক্ষ টাকার কোরবানি পশু করতেছি মানুষ দেখানোর জন্য, গোশ খাওয়ার জন্য। নিজে গোশ খেতে হবে, অথচ কোরবানি করে কোরবানির গোশ যারা সারা বছর গোশ খেতে পারে না তাদের বাড়িতে পৌঁছানোর জন্য আমরা দায়বদ্ধ থাকতে পারি না। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাআলা কোরবানির ব্যবস্থা করেছেন। এই কোরবানিটা কার সন্তুষ্টির জন্য? তাহলে যাদের কোরবানি ওয়াজিব আছে, আল্লাহ রসুল বলেন প্রত্যেকটা পরিবার থেকে একটা করে হলেও কোরবানি করা সুন্নাহ, ওয়াজিব। একটা করে হলেও কোরবানি করা ওয়াজিব। যেমন কোরবানি স্বামীর উপরে হতে পারে ওয়াজিব, স্ত্রীর উপরে হতে পারে ওয়াজিব, ছেলে মেয়ে যদি থাকে স্বাবলম্বী তাদের উপরে, সবাই মিলে অন্তত একটা করে হলেও দিয়েও প্রতি বছর কোরবানি করো আল্লাহ তাআলার জন্য। মনে রাখবা বান্দা বান্দি, কোরবানির রক্ত মাংস পশম কিচ্ছু আমার কাছে যায় না, যাই তোমার হৃদয়ের তাকওয়া। তুমি কি গোশ খাওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য বড় গরু কিনে, বড় ছাগল কিনে কোরবানি দিয়েছে রে? এক কোটি টাকা দামের গরু, পঁচাত্তর লাখ টাকা দামের গরু কিনে ধনী চৌধুরী সাহেব কোরবানি দিল, এই নিয়েতে করলা নাকি পছন্দের পশুটা নিয়ে তুমি আল্লাহ তাআলাকে খুশির জন্য জবাই করলা? এই নিয়তে করলা, আল্লাহ কিন্তু এই নিয়তটা দেখবে, তার মানে তাকওয়া নেবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তাকওয়াটা আল্লাহ তাআলা দেখবেন। তাকওয়াটা কোথায়? আল্লাহ তাআলার রসুলকে যখন সাহাবী জিজ্ঞাসা করলেন, ও ইয়া রাসূলুল্লাহ তাকওয়াটা কি? রসুল বলেন আত-তাকওয়া হা হুনা বলছেন আর অন্তর আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন, তার মানে তাকওয়া অন্তরের বিষয়। এই অন্তরটা কি কাজে ইবাদত করে, আল্লাহকে খুশির জন্য না মানুষ দেখানোর জন্য, এটা আল্লাহ তাআলা দেখতেছেন। তাহলে যারা কোরবানি দিবেন কাকে খুশির জন্য? নিয়তে ঝামেলা থাকলে নিয়ত বদলাই ফেলেন। খুশি করবেন কাকে? কোরবানি করছে যদি কিঞ্চিত পরিমাণ এতটুকু চিন্তা আসে, কিনলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে, একজন শোনার পরে বলছে হ্যাঁ পঞ্চাশ হাজার দাম হয় নাকি, তা নাকি লস খালাম, ভাই কোরবানি বাতিল। কোরবানি পশুর কোনো সময় দাম হয় না, দাম জিজ্ঞাসা করবেন না। হাটে যাবেন, গরু হোক ছাগল হোক যেটা কোরবানি করবেন, যেটা নিজের চোখে পছন্দ হবে, একটা দাম সে বলবে, আপনি একটা দাম বলবেন, সমন্বয় করে ভাই কোরবানির পশুর দাম দর নাই, তুমি বলো কত হলে দিবা, নিজের পকেট যদি বাঁচে নিয়ে চলে আসবেন। লাভ লসের হিসাব যদি কোরবানির কাছে আসে কোরবানি বাতিল হবে। যারা ভাগাতে কোরবানি দেন, আল্লাহ রসুল ভাগাই কোরবানি সাত ভাগে সর্বোচ্চ কোরবানি দেওয়ার অনুমতি দিয়েছে, একটা গরু, একটা উট, একটা মহিষে। কয় ভাগ? সাত ভাগ। তবে এই ভাগার ভিতরে যদি একটা ভাগের ব্যক্তির নিয়ত থাকে গোশ খাওয়া, বা একটা ভাগের নিয়তের ব্যক্তির যদি টাকা থাকে সুদের বা ঘুষের টাকা, এর জন্য সাত ভাগের ব্যক্তিরই কোরবানি বাতিল হয়ে যাবে। তাহলে ভাগাই যারা নেবেন চিন্তা করে নিতে হবে, সুদখোরকে ভাগাই নিয়ে কোরবানি বাতিল করবেন না। আর হারাম টাকা দিয়ে কোরবানি করলে শুধু পশু জবাই করে গোশ খাওয়া হবে, কোরবানি হবে না। কোরবানির মাধ্যমে পশুত্বের কবর দেওয়া লাগে। এরপরে যারা ভাগাতে কোরবানি দেন, সব খরচ পাঁচজন হোক সাতজন হোক, যে কয়টা ভাগ থাকবে সমানভাবে বন্টন হবে। একজন যদি বলে বিশ হাজার টাকা ভাগে আসলো, গোশ আসলো মাত্র দশ কেজি, লস হয়ে গেল, কোরবানি আছে তো নাকি? কি হয়েছে?
কথা বলে না কেন? বাতিল। এবং ওই ব্যক্তিরই কোরবানি বাতিল না, শুধু এতটুকু একজন ব্যক্তি বলেছে, সাথে যে ছয়জন ছিল প্রত্যেকের কোরবানি বাতিল। তাহলে ভাগাই যাদের লোক নেবেন চিন্তা করে নেবেন। এই জন্য আমাদের মত আল্লাহ রসুল সহজ করেছেন ভাগাই, যেমন পরিবারের বউ ছেলে মেয়ে মিলে ভাগাই যেতে পারেন, কিন্তু যখন আপনি আপনার ভাইয়ের সাথেই ভাগাই যাবেন, আপনার ভাইও যদি এরকম বলে ফেলে, আপনার কিন্তু মেয়ে ঝামেলা আছে। এরপরে কোরবানির গোশ যারা বানাবে তাদেরকে কোনো সময় গোশ দিয়ে, পা দিয়ে, গরু বা ছাগলের পা দিয়ে, ভুঁড়ি দিয়ে, মাথা দিয়ে বিনিময় করলে কোরবানি বাতিল হয়ে যাবে। তাহলে সবগুলা কিসে বিনিময় করবেন? টাকা দিয়ে। টাকা দিবেন মজুরি হিসাবে, আর গোশ বন্টন করে গোশটা তিন ভাগে ভাগ করে দিবেন। যদি মনে করেন একটা ছাগল কোরবানি দিচ্ছেন আপনি আপনার পরিবার থেকে, পরিবারের সদস্য সংখ্যা মোট পনেরো জন, একটা ছাগলে মোটামুটি ছাগল যারা আমরা দিয়ে থাকি কত গোশ হবে? নাই দশ কেজি, পনেরো কেজি, দেশি ছাগল যেইগুলো, এর বেশি তো হবে না। পরিবারের সদস্য কতজন? বিশ জন। তাদের জন্য মাসালা কোরবানির গোশার তিন ভাগ করার দরকার নাই। কোরবানি করবেন আল্লাহকে খুশির জন্য, ওটা নিজের পরিবারকে খাওয়াই দিলে কোরবানি হয়ে যাবে। তাহলে ইসলাম সহজ না কঠিন? শুধু নিয়তটা ঠিক রাখতে হবে। আপনার নিয়ত যদি গরমিল হয় কোরবানি বাতিল।